নমস্কার বন্ধুরা, 22 হ্যাপি ফান টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নমস্কার। এটা একটা কমেডি ভিডিও নয়, আজ আমরা খুব সমস্যায় পড়েছি বলে আমরা একটা ছোটোখাটো ভিডিও বানিয়ে আপনাদেরকে বলছি যে আমাদের চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে, ওই জন্যে আমরা আপনাদেরকে গত 7 দিন ধরে ভিডিও দিতে পারিনি। তার জন্যে আমরা খুবই দুঃখিত বা আমাদের মন একবারে ভেঙে চুরমার হয়ে গেছে। এই স্ট্রাইকটা যে ইউটিউব দিয়েছে না কোনো ব্যক্তি দিয়েছে, সেটা আমরা ঠিক বুঝতে পারছি না। আজ আমাদের চ্যানেলটা অনেকটাই ডাউনে চলছে, তাই আপনারা আমাদের ভিডিওগুলো দেখুন, কমেন্ট করুন, লাইক করুন, আর অবশ্যই যেন আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। তা আমরা আগে কপি পেস্ট ভিডিও করতাম, তা আমরা আর কোনোদিন কপি পেস্ট ভিডিও করব না। আমরা এবার নিজেদের কন্টেন্ট, আমাদের নিজেদের নিজস্ব কন্টেন্ট নিয়ে আসবো। আপনাদেরকে যতটা পারবো হাসাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এটাই আপনাদের কাছে আমার মানে রিকোয়েস্ট। বেশ বন্ধুরা, আমার এইটুকুই বলার ছিল। আবার আপনাদের সামনে নিউ কন্টেন্ট নিয়ে আমরা হাজির হচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর গাঁড় ফাটায় এনজয় করবেন, এইটুকু আমি বলতে চাই।